দেখতে দেখতে তিন তিনটি বছর পেরিয়ে গেল অনুপম দত্তের খুনের ঘটনা। আজ তার সাজা ঘোষণা। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অনুপম দত্তের স্ত্রী মীনাক্ষী দত্ত। তিনি কি বলছেন চলুন একবার শুনে নেওয়া যাক। দিদি, দেখতে দেখতে তিন তিনটি বছর পেরিয়ে গেল, আজ সাজা ঘোষণা। এই যে 3 বছরের জার্নি কীরকমভাবে কাটিয়ে তুললেন? সঙ্গে তো বাচ্চারাও রয়েছেন, বাড়ির অন্যরাও রয়েছেন, কীভাবে কাটিয়ে তুললেন?
এই উপলব্ধিটা হয়তো আমি ভাঙিয়ে বলতে পারবো না, ভয়ঙ্কর উপলব্ধি দুটো বাচ্চা নিয়ে। এবং আর একটা কথা জানাই, সেটা হচ্ছে অনুপম দত্তর এরকম মার্ডার হওয়ার পরেই তার মাও মারা যান। তা ভয়ঙ্কর অভিজ্ঞতা এই 3টে বছরের।
তারপরে তো এতগুলো দিন পেরিয়ে গেল, প্রত্যেকটা মুহূর্তই তো মনে পড়ে।
অবশ্যই এই ভোলার জিনিস না, আর কোনোদিন হয়তো ভুলতে সম্ভব না, ভোলাটাই সম্ভব না।
আজ তো সাজা ঘোষণা হয়নি, আজ দোষী সাব্যস্ত হলো। তো সাজা ঘোষণার কথা আপনাদের কি জানানো হয়েছে, কবে হবে বা কিছু কবে ডেট দেওয়া হয়েছে?
হ্যাঁ, 17 তারিখে বলা হয়েছে সাজা ঘোষণা হবে।
এই যে একটা বিষয় আসি যে অনুপম দত্ত মানে 8 নম্বর ওয়ার্ডের একেবারেই কাছের মানুষ, প্রত্যেকে আমরা তা জানি, সেই বিষয়টা যদি একটু বলতেন।
আজও পর্যন্ত যখন আপনারা মানুষের বাড়িতে যদি যান আমার সাথে, আপনি দেখতে পাবেন কিভাবে বয়স্ক মানুষদের চোখের জল পড়ে। করোনার পিরিয়ডে যেইভাবে অনুপম দত্ত মানুষের মুখের থেকে পিঁপড়াটা পর্যন্ত ছাড়িয়েছে, যখন মানুষের নিজের পরিবারের লোক নিজের পরিবারের লোকদের ছুটছে না, তখন অনুপম দত্ত মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দিয়েছে এবং মানুষের মুখ থেকে পিঁপড়াটা পর্যন্ত বাইরে পড়ে রয়েছে সেরকম মানুষের মুখ থেকে পিঁপড়াটা ছাড়িয়েছে, পাঁচতলার ওপর থেকে ব্যাগে করে পেশেন্ট নামিয়েছে। আজও পর্যন্ত মানুষের বাড়িতে গেলে পরে তারা যেইভাবে অনুপম দত্তের নাম বলার সাথে সাথে কাঁদতে শুরু করে, সেখানে দাঁড়িয়ে আমি নিজেকে ঠিক রাখতে পারি না হয়তো।
আমরা একটা বিষয় দেখেছিলাম যে অনুপম দত্ত, যিনি অনুপম দাকে আমরা ধলুদা নামেও চিনি, সেই সময় যেই সময় ঘটনাটা ঘটে প্রত্যেকটি মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। আজও কি সেরকমভাবেই আপনাদের পাশে?
একদম এখনও পর্যন্ত ধলুদার নাম যেখানেই আমি বলছি না কেন, বা যখনই যাই কারোর সাথে আমি তাদের সাক্ষাৎ করতে যাই, তারা কেমন আছে জানতে যাই, সবার আগে বলে আজকে ধলু থাকলে এই হতো, ধলু থাকলে ওই হতো, ধলু ধলু ধলু, সবসময় তাদের মুখে ধলুর নামটা। এবং 13 তারিখে আমরা প্রত্যেক মাসে স্মরণসভা একটা করি, সেখানে প্রত্যেকটা মানুষ আসে এবং তারা এসে আমার পাশে এসে দাঁড়ায়।
এমনই একটি বিষয় যেখানে চোখের জল মোছার মতো নয়, চোখের জল শুকানোর মতো নয়, সেই জায়গায় নিজেকে একেবারে সামনে রেখে কিভাবে আপনার এই জার্নিটা?
মানুষের শরীরের মৃত্যু হয় তো, কিন্তু আমি যেটুকু জানি যে আত্মার মৃত্যু হয় না। প্রত্যেকটা মুহূর্ত উপলব্ধি করি যে সেই আত্মাটা আমার সাথে আছে এবং আমি তার আশীর্বাদ সবসময় চাই যেন আমি তার কাজগুলো করতে পারি তার মতো করে।
সাজা ঘোষণা 17 তারিখ, কীরকম ধরনের সাজা চাইছে না?
দৃষ্টান্তমূলক সাজা দাবি করছি মহামান্য আদালতের কাছে। আমি হাত জোড় করে আবেদন করছি যেন তিনি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
একেবারেই আমরা কথা বলে নিচ্ছিলাম যে আমাদের মানে প্রত্যেকেরই প্রিয় ধলুদার স্ত্রীর সঙ্গে আমরা কথা বলে নিচ্ছিলাম। আগামীতে আবারও আপনাদের সঙ্গে আমরা আসব, ততক্ষণ চোখ রাখুন আমার বাংলা নিউজের পাতায়। সঙ্গে রাখুন, সঙ্গে রাখুন, দেখতে থাকুন আমার বাংলা নিউজ।